আসসালামু আলাইকুম, চলে আসলাম ফার্নিচারের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। স্পেশাল রেটের স্পেশাল খাট থাকবে আজকের ভিডিওতে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট, পেছনে সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। খাট কিনতে বা খাট বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। মাত্র 14,000 টাকায় বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন। সুন্দর এই খাটটির দাম অনলি 14,000 টাকা। মজুরির টাকায় খাট কিনতে হলে বগুড়ায় আসতে হবে। এত কম দামে ফার্নিচার আসলে অবিশ্বাস্য। মাত্র 14,000 টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন বগুড়ায়। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার পিছনে সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। এইখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান, তারা এখান থেকে বিশ্বাসের সহিত ফার্নিচার কিনতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় ফুল বক্স খাট। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটি আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট। খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, পিছনের সামনে সেম ডিজাইন। মাত্র 14,000 টাকায় এই সুন্দর খাটটি কিনতে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। অনলি 14,000। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর একটি ডিজাইন। এর পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন হবে। এই খাটটিরও দাম পড়বে মাত্র 14,000 টাকা। প্রত্যেকটি খাটের পিছনে কিন্তু আরও খাট রয়েছে, আসলে জায়গা কমের কারণে বিছে রাখা যায়নি। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের খাট এখানে পেয়ে যাবেন, যেগুলো পাইকারি দামে, একদম পাইকারি দামে এখান থেকে কিনতে পারবেন।
খাটের পাশাপাশি যাদের সোফা সেট প্রয়োজন তারা এখান থেকে এই যে আকাশি কাঠের সোফাগুলো দেখছেন, এই সোফাগুলির সেট দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। মাত্র ৯,০০০ টাকায় এক সেট সোফা কিনতে পারবেন এখান থেকে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে furniture বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা ফার্নিচারে ব্যবসা করেন এখান থেকে একদম পাইকারি দামে সকল ধরনের furniture কিন্তু কিনতে পারবেন। অ্যাভেলেবল রয়েছে যে কোনো ধরনের furniture. আপনার যদি কাস্টমাইজ furniture লাগে তাহলে আমাদের এখানে অর্ডার দিয়ে furniture তৈরি করে নিতে পারবেন। এখন যে খাটগুলি দেখছেন এগুলি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। পিছনে সামনে সেম ডিজাইন, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন হবে। মাত্র 14,000 টাকায় এই ফুল বক্স খাটগুলি কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে furniture বিক্রি করে থাকি। পাশাপাশি কুরিয়ারের মাধ্যমেও কিন্তু furniture আপনারা চাইলে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের, সম্পূর্ণ সার কাঠের, বেনে রঙে রয়েছে। আপনারা দেখে পছন্দ হলে এই খাটটি রং করে দেওয়া হবে। 3 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটি কিন্তু দেখেন ফুললি 3 ইঞ্চি থিকনেসের উপর করা। এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন, অনলি 25,000। এই পাশে আরেকটি ডিজাইন দেখছেন, এটাও সেম ডিজাইন। এটাতে বক্স করা আছে, ড্রয়ার আছে, ওইটাতে কিন্তু ছিল না। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 25,500 টাকা। অনলি 25,500 টাকায় এই ফুল বক্স খাটটি কিন্তু আপনারা কিনতে পারবেন।